আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আতুল ইয়াতামা,
ওয়া আতুল ইয়াতামা।
আতা ইউতি আল ইতাউ থেকে আতু হলো জমা মুজাক্কার হাদের আমর হাদের মারুফের সিগা, ঠিক আছে? এটা আমর জমা আর কি। তাহলে আতু মানে তোমরা দাও, আল ইয়াতামা মানে ইয়াতিমকে, ইয়াতিমের জমা হলো ইয়াতামা, এবং তোমরা ইয়াতিমকে দাও, ইয়াতিমকে আমওয়ালাহুম,
দাও, আমওয়ালাহুম,
মালের জমা হলো আমওয়াল, হুম মানে তাদের, তাহলে তাদের মাল তাদেরকে তোমরা এতিমকে তাদের মাল দিয়ে দাও।
দাও, তোমরা এতিমকে তাদের মাল দিয়ে
কারো কাছে যদি এতিমের মাল থাকে সংরক্ষিত অবস্থায় অথবা এতিমের হক তার কাছে রয়েছে, তাহলে আল্লাহ বলছেন তার এতিমকে এতিমের মাল দিয়ে দাও।
দিয়ে দাও,
ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা, বলুন
ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা,
সানা সা সা বিত্তাইয়িব,
বিত্তাইয়িব,
লা তাতাবাদ্দালু, তাবাদ্দালা ইয়াতাবাদ্দালু, তাবাদ্দুল মানে হচ্ছে বদলানো, ঠিক আছে?
বদলানো,
লা তাতাবাদ্দালু হলো নাহি হাদের মারুফ, ঠিক আছে?
নাহি হাদের মারুফ,
লা তাতাবাদ্দালু মানে তোমরা বদলায়ও না, ঠিক আছে?
তোমরা বদলায়ও না,
লা তাতাবাদ্দালু বাদ্দালু না ছিল কিন্তু নুনটা পড়ে গেছে, নুনে আরবি পড়ে গেছে। আল খবিস মানে হলো খবিস মানে মন্দ, হ্যাঁ নিকৃষ্ট, নিকৃষ্ট এখানে হারাম আর কি, হ্যাঁ। বিত্তয়িব মানে হলো তয়িব মানে উত্তম, পবিত্র, পবিত্র দিয়ে তোমরা খবিসকে অর্থাৎ হারামকে হালালের সাথে মিশ্রিত করো না, হালাল দিয়ে হারামকে করো না।
মিশ্রিত
অর্থাৎ এতিমের মাল তোমাদের জন্য ভক্ষণ করা হারাম, আর তোমাদেরটা হালাল, তোমাদেরটা তয়িব। এতিমের মাল যেটা আছে সেটা হারাম তোমাদের জন্য, সেটা তোমাদের মালের সঙ্গে মিশিয়ে সেই মালকে ভক্ষণ করো না, আল্লাহ এটাই বলছেন এখানে। ওয়ালা তাকুলু,
ওয়ালা তাকুলু,
হ্যাঁ আকালা ইয়াকুলু থেকে তাকুলু, লা তাকুলু না ছিল এটা, আকালা ইয়াকুলু মানে খাওয়া, কুল মানে খাও, লা তাকুলু মানে তোমরা খেও না, লা তাকুলু না নুনটা পড়ে গেছে, আমওয়ালাহুম তাদের মাল, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম,
ওয়ালা তাকুলু আমওয়ালাহুম,
তোমরা তাদের মাল খেও না,
তোমরা তাদের মাল খেও না,
ইলা আমওয়ালিকুম,
ইলা আমওয়ালিকুম,
আমওয়ালিকুম মানে তোমাদের মাল, ইলা মানে দিকে, তো তোমাদের মালের দিকে মানে তোমাদের মালের সঙ্গে মিশ্রিত করে তাদের মাল খেও না, ঠিক আছে? মানে একই বিষয় আল্লাহ তাআলা বারংবার বিভিন্ন শব্দে বলতেছেন যাতে করে মানুষের প্রতি গুরুত্ব দেয়। তাহলে এটা কি, এটা কেউ যদি এমনটি কেউ করে তাহলে কি হবে সেটা? ইন্নাহু,
ইন্নাহু, নিশ্চয়
নিশ্চয় উহা, মানে উহা, কানা মানে হবে আর কি, হুবান, হুবান কাবীরা,
হবে, হুবান, হুবান কাবীরা,
হুবুন, হুবুন মানে জামবুন, জামবুন মানে পাপ, হুবুন মানে, হুবান মানে পাপ, আর কাবীরা মানে বড়। তাহলে এটা হবে জঘন্যতম অপরাধ, মানে এতিমের মাল ভক্ষণ করা কি অপরাধ?
জঘন্যতম অপরাধ।
ইন্নাহু কানা হুবান কাবীরা মানে হচ্ছে এটি জঘন্যতম পাপ, ঠিক আছে?
সামনে আসতেছে এতিমের মাল খেলে সেজন্য আগুন ঢোকাবে তার পেটে, আসতেছে সামনে। ওয়া ইন খিফতুম,
ওয়া ইন খিফতুম,
ওয়া মানে এবং, ইন মানে যদি, খাফা ইয়াখাফু, ঠিক আছে, সামিয়া ইসমাও থেকে আল খাউফ মানে হলো ভয় করা, খিফতুম হলো জমা মুজাক্কার হাদরের সিগা, খিফতুম, খিফতুম মানে তোমরা যদি ভয় করো মানে আশঙ্কা করো, তো যদি তোমরা ভয় পাও, আল্লা তুকসিতু,
মানে যদি, খিফতুম যদি তোমরা ভয় পাও, আল্লা তুকসিতু,
এই শব্দটা আল্লাহ না, এটা হলো আন লা তুকসিতু। এখানে আন, আনের মধ্যে যে নুনটা আছে না, আনের যে নুন, এই নুনটা লামের মধ্যে ইদগাম হয়ে গেছে, এই জন্য আল হয়ে গেছে আর কি। আর লা হলো, লা মানে না, আর আকসাত ইউকসিতু, আল ইকসাতু মানে হচ্ছে ইনসাফ করা।
ইনসাফ করা।
তাহলে লা তুকসিতু মানে হলো তোমরা ইনসাফ করবে না,
তোমরা ইনসাফ করবে না,
অর্থাৎ ইনসাফ করতে পারবে না আর কি। ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু, এটা এই বাক্যটা এখান থেকে শুরু হবে। বলা হচ্ছে যদি তোমরা আশঙ্কা করো যে, আশঙ্কা করো যে তোমরা ইনসাফ করতে পারবে না, ফিল ইয়াতামা,
ফিল ইয়াতামা,
ইয়াতিম, ইয়াতিম নারীদের প্রতি, এখানে নারীর উজ্জ্বল আর কি, হ্যাঁ, ইয়াতিম মেয়েদের প্রতি ইনসাফ করতে পারবে না যদি তোমরা আশঙ্কা করো, মনে করো, ভয় করো, তাহলে ফানকিহু,
ফানকিহু,
ছোট কাপ, ফা মানে অতঃপর, নাকাহা ইয়ানকিহু মানে হলো বিয়ে করা, আর নিকাহ মাসদার কি?
ফানকিহু,
মাসদার হলো নিকাহ, এজন্য বলে নিকাহ, আজকে নিকাহ হবে, ঠিক আছে?
নিকাহ,
আমাদের দেশে নিকাহ মানে হলো দ্বিতীয়, আরবিতে নিকাহ মানে হলো বিয়ে আর কি, ঠিক আছে?
দ্বিতীয়,
তাহলে নাকাহা ইয়ানকিহু আর নিকাহ মানে হলো বিয়ে করা, সেখান থেকে নাকাহা ইয়ানকিহুর আমর হলো ইনকাহ, আর জমা হলো আমর জমা হলো ইনকাহু, এখানে আমর জমায় পাইছেন ফা ইনকাহু আর কি, ফা ইনকাহু, এখন মিলাই হলো ফানকাহু, ফানকিহু, অর্থাৎ তোমরা বিয়ে করো, যদি তোমরা এতিম নারীদের ব্যাপারে আশঙ্কা করো যে তাদের প্রতি ইনসাফ করতে পারবে না, তাহলে বিয়ে করো, মা যাকে, এখানে যাকে আর কি, তবালাকুম,
ইনকাহ, ইনকাহু। ইনকাহু, তোমরা বিয়ে করো। বিয়ে করো মা যাকে, তবালাকুম,
তবা কিন্তু সিগা, ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা। তবা মানে হলো যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে, হ্যাঁ, লাকুম মানে তোমাদের জন্য, তোমাদের যেটা যা ভালো লাগে আর কি, তোমাদের যাদেরকে, এখানে হলো মা মানে যাদেরকে, তবা মানে ভালো লাগে, লাকুম মানে তোমাদের, মিনান নিসাই,
মিনান নিসাই,
নারীদের থেকে, নারীদের থেকে যাকে তোমাদের মুক্ত নারী আর কি, স্বাধীন নারীদের থেকে, ইয়েতিমের বাইরে যাদেরকে তোমাদের ভালো লাগে নারীদের মধ্যে, স্বাধীন নারীদের মধ্যে থেকে, তাহলে তাদের থেকে তোমরা তাদের মধ্যে থেকে কি করো?
বিয়ে করো,
বিয়ে করো যাদেরকে ভালো লাগে। মাসনা,
মাসনা, দুই দুই, দুই দুই,
মাসনা মানে দুই দুই, মাসনা মানে কি? ওয়াহিদ মানে এক, ইসনান মানে দুই, ইসনাইনি মানে দুই, আর মাসনা মানে দুই দুই, ঠিক আছে?
দুই দুই, নাম।
তাহলে আল্লাহ তাআলা বিয়ের কথা বলতে গিয়ে কয় দিয়ে শুরু করছে?
দুই দিয়ে।
দুই দিয়ে শুরু করছে। দুই দিয়ে না, দুই দুই দিয়ে।
দুই দুই দিয়ে।
মাসনা মানে দুই দুই বিয়ে করো, বিয়ে করো মানে বিয়ে করতে পারো আর কি।
দুই দুই বিয়ে করো।
ওয়া সুলাসা, সুলাসা মানে তিন তিন, সালাসুন মানে তিন, আর সুলাসা মানে তিন তিন।
ওয়া সুলাসা, তিন তিন। তিন তিন।
আল্লাহ যদি বলতো ইসনান দুইটা বিয়ে করো, তাহলে একটা পুরুষ একটা বিয়ে করার পর যদি দুইটা মরে যেত, আরেকটা বিয়ে করতো যদি দুটো তালাক খাইতো, তাহলে সে আর বিয়ে করতে পারতো না। মানে দুটি স্ত্রী দুই দুই করে তোমরা একসাথে রাখতে পারবে, এটা আল্লাহ বলছেন। ঠিক আছে, বিয়ে যোগ্য এটাই করে দুই দুইটা রাখতে পারবে। ওয়া সুলাসা এবং তিন তিন, ওয়া রুবাআ, হ্যাঁ, আরবাউন মানে চার আর রুবাউন মানে চার চার।
ওয়া সুলাসা এবং তিন তিন। ওয়া রুবাআ, চার চার।
খুব খুব এটা মানে সূক্ষ্ম হিসাবের বিষয় এখানে। হ্যাঁ, এটাকে বলা হয় ফাসাহাত বালাগত, মানে বালাগত। কোরআনে কারিমের মধ্যে সাহিত্য মানে এত বেশি যে পৃথিবীর অন্য কোনো সাহিত্য এখানে ধোপে টিকবে না। তাহলে আল্লাহ বলছেন তোমরা এতিম নারীদের ব্যাপারে যদি আশঙ্কা করো ইনসাফ করতে পারবে না, তাহলে মুক্ত স্বাধীন নারীদের যাদের থেকে তোমাদের ভালো লাগে সেখান থেকে তোমরা দুই দুই তিন তিন চার চার বিয়ে করো।
বিয়ে করো।
ঠিক আছে, এটা কিন্তু মানে ইখতিয়ার দেওয়া হয়েছে আর কি, তোমরা বিয়ে করতে পারো আর কি। ফাইন খিফতুম,
ফাইন খিফতুম, ফাইন অতঃপর যদি,
ফাইন অতঃপর যদি, খিফতুম, এই যে খিফতুম চলে গেছে এখানে, খিফতুম মানে যদি আশঙ্কা করো যে ভয় পাও, কি ভয় পাও?
ভয় পাও,
যদি এই 2 2 3 3 4 4 যদি আশঙ্কা করো যে ইনসাফ করতে পারবেন, আল্লাহ তাআদিলু,
আল্লাহ তা'দিলু,
এখানে আল্লাহ মানে আনলা, আন লা তা'দিলু, আদালা ইয়াদিলু মানে ইনসাফ করা, এই আকসাত ইয়াকসিরু মানে ইনসাফ করা, এটাও আদালা ইয়াদিলু মানে ইনসাফ করা।
ইনসাফ করা।
একই শব্দ দুইবার আর নাই, এক মানে কি বলে একই অর্থের দুটি শব্দ এনেছেন।
নাম,
ঠিক আছে তো? আল্লাহ তাকসিদু মানে হলো যদি তোমরা ইনসাফ করতে না পারো, যদি আশঙ্কা করো যে ইনসাফ করতে পারবে না, কয়টা? দুটার মধ্যে, তিনটার মধ্যে, অথবা চার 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 চারের মধ্যে ইনসাফ করতে পারবে না, তাহলে ফাওয়াহিদা,
ফাওয়াহিদা,
তাহলে একটি যথেষ্ট, ঠিক আছে?
তাহলে একটি যথেষ্ট।
তারপরে ওয়া আও মা মালাকাত আইমানুকুম, আও আও আও
আও মা মালাকাত আইমানুকুম, অথবা
আও মানে অথবা, আল্লাহ বলছেন একটা যথেষ্ট হয়ে যাও, অথবা মা মানে যা, ইয়ামলিকু মানে মালিক হওয়া, মালাকাত ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা, ঠিক আছে?
মালাকা নাম,
তোমরা যার মালিক হয়েছো, আইমানুকুম মানে আইমান মানে হলো ইয়ামিনুনের জমা হলো আইমান মানে হলো ডান হাত, আর কুম মানে তোমাদের, তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, অর্থাৎ যুদ্ধ বন্দিনী যদি এসে যায় তাহলে সেই এমন দাসী যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, আর স্ত্রী হিসাবে একটা নিয়ে সন্তুষ্ট থাকো। ঠিক আছে? এটা সামনে যুদ্ধ আসবে, সেই সময়ে দাসী এরকম মানে পাওয়া যাবে, আগে যেটা ছিল। যালিকা আদনা আল্লা তাউলু,
যালিকা আদনা আল্লা তাউলু, তাউলু।
যালিকা মানে এটা, মানে ওটা আর কি।
এটা।
আদনা মানে নিকটবর্তী, সবচেয়ে কাছে। আদনা হলো ইসমে তাফদিল থেকে আর কি, হ্যাঁ, আদনা মানে সবচেয়ে কাছে আর কি।
জি, না।
আদনা অনেকগুলি অর্থ, তার মানে এটা ইসমে তাফদিল। আদনা মানে সব, এটাই সবচাইতে নিকটে। আনলা তা, এটা হলো আল্লাহ, এটা আল্লাহ কিন্তু আল্লাহ না, আনলা, ঠিক আছে, নুনটা লামের মধ্যে ইদগাম হয়েছে।
আল্লাহ।
আনলা মানে হলো ব্যাপারটা এই যে লা তা, লা তাউলু,
লা তাউলু।
হ্যাঁ, আলা ইয়াউলু মানে হলো অবিচার করা।
অবিচার করা।
লা তাউলু মানে অবিচার করবে না, তাউলু না ছিল, নুনটা পড়ে গেছে, ঠিক আছে।
করবে না।
আল্লাহ তাআলু এটাই হচ্ছে, এটা এই যে ব্যাপারটি, এই যে তোমরা এখানে ইনসাফ করতে পারবে না।